রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান খন্দকার মশিউল আজম চুন্নু ও তার দুই সন্তানসহ আটজনের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা দায়েরের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে বালিয়াকান্দি বাজার ব্যবসায়ী ও স্থানীয় জনগণের আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। উপজেলা বিএনপির অস্থায়ী কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে বালিয়াকান্দি চৌরাস্তায় গিয়ে শেষ হয়। বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল ওয়াহাব মণ্ডল। বক্তব্য দেন বিএনপির সাবেক সদস্য সচিব এস এম মিজানুর রহমান বিল্লাল, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক প্রভাষক মীর মনিরুজ্জামান বাবু, সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক মাসুদুর রহমান, বিএনপি নেতা শাহজাহান সহ আরও অনেকে। বক্তারা বলেন, মশিউল আজম চুন্নু একজন জনপ্রিয় ও ত্যাগী নেতা। অতীতে ফ্যাসিবাদী সরকারের সময় তার নামে আটচল্লিশটি মিথ্যা মামলা হয়েছিল। বর্তমানেও তাকে ও তার পরিবারকে হয়রানি করতে বালিয়াকান্দির বাসিন্দা মাসুম শেখের স্ত্রী পলি আক্তার বাদী হয়ে রাজবাড়ী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বালিয়াকান্দি আমলি আদালতে চাঁদাবাজির মামলা দায়ের করেছেন, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। বক্তারা আরও বলেন, দ্রুত এই মামলা প্রত্যাহার না হলে কঠোর কর্মসূচি দেওয়া হবে। সমাবেশ থেকে ঘোষণা দেওয়া হয়, মঙ্গলবার উনিশ আগস্ট বালিয়াকান্দি বাজারে অর্ধদিবস হরতাল পালিত হবে।